নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুনা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অদ্যকাল আল আশরাফ ইসলামী ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক নয় নিষ্ঠার উপর প্রতিষ্ঠিত আমার সামনে আছেন বাংলার আনাচে কানাচে থেকে এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাকে পাঠাগার থেকে যে বিষয়ে ধার্য করে দেওয়া হচ্ছে তা হলো উস্তাদের খেদমত ও এহতেরাম। মহান আল্লাহ তাআলা যদি চান তার উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইসলামী শিক্ষার অভাবে যখন দুনিয়ার মানুষ মারামারি, হানাহানি, জুলুম, অত্যাচারে লিপ্ত, কুরআন, হাদিস, ধারক বাহক, হক্কানি উলামায়ে কেরামের সঠিক মর্যাদা না দিয়ে অপেক্ষা করা হচ্ছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোনো কোনো মাদ্রাসায় উস্তাদের যথা মর্যাদা দেওয়া হচ্ছে না, ঠিক এই সময় আমি উস্তাদের মর্যাদা ও খেদমত সম্পর্কে আলোচনা করার জন্য একান্তই গুরুত্বের দাবিদার। প্রিয় উপস্থিতি, এবার আসুন উস্তাদের এহতেরাম ও খেদমত সম্পর্কে আলোচনা করি। এই ধরায় যত জ্ঞানী গুণী দার্শনিক হয়েছেন তারা উস্তাদের খেদমতের দ্বারাই হয়েছেন, আর যারা ব্যর্থ হয়েছেন তারা উস্তাদের সাথে বেয়াদবি করার কারণে হয়েছেন। তাই উস্তাদই পারেন একজন ছাত্রকে কোরআন হাদিসের এলেমের মাধ্যমে মহান আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে দিতে, আর এটাই প্রতিটি আলেমের প্রধান ও অন্যতম লক্ষ্য। প্রিয় উপস্থিতি, পৃথিবীর উষা লগ্ন থেকে আজ অবধি এ ধরায় যত মহান ব্যক্তিরাই আবির্ভাব হয়েছে, যত মহামনীষী এই জগতে শ্রেষ্ঠত্বের আসন অলঙ্কৃত করে মানব হৃদয়ে চির অমর হয়ে আছেন, তাদের সকলের জীবনেতে স্মরণীয় হয়ে আছে। নিজের উস্তাদ ও শিক্ষকদের খেদমত ও এহতেরাম অসাধারণ অকল্পনীয় দুর্লভ সব ঘটনাবলী, আর এই উস্তাদ ও শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করার ব্যাপারে ইঙ্গিত অসংখ্য অগণিত নির্দেশনা বলে তাই মহান আল্লাহ তাআলা উস্তাদের সম্মান করে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুনা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলে দিন, তোমাদের মধ্যে যারা জানে আর যারা জানে না, উভয় কি কখনো সমান হতে পারে? অপর এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে যারা এলেমকে বলে তারাই মহান আল্লাহ তাআলাকে ভয় করে। সুতরাং এই আহলে এলেম উলামায়ে কেরাম থেকে এলেম অর্জন করতে হলে তাদের প্রতি, অর্থাৎ সম্মানিত আসাদায়ে কেরামের প্রতি অবশ্যই যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। তাই তাদের খেদমত ও এহতেরামকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় বলে মনে করতে হবে এবং তাদের খেদমত ও এহতেরামকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় বলে মনে করতে হবে।
তাই মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো আলেমের সাথে দেখা করার জন্য গেল, সে যেন আমার সঙ্গে দেখা করলো, এবং যে ব্যক্তি কোনো আলেমের সাথে মুসাফা করলো, সে যেন আমার সঙ্গে মুসাফা করলো, এবং যে ব্যক্তি কোনো আলেমের সামনে বসলো, সে যেন আমার সামনে বসলো। দুনিয়াতে যদি আমার সামনে বসে, তাহলে কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বেহেশতে আমার সাথে বসাবেন। উক্ত আয়াত এবং হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় যে উস্তাদের সম্মান করা ও তাদের খেদমত করার উপকারিতা অতুলনীয়। তাই মহান আল্লাহ।